ফখরুল সাহেব বলেছেন মৌলবী কোনোদিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌনুবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বেরাব্বই পাঁচ মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোনো কোনো রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ কাজি আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীদের ক্ষমতা আসবে না আসে নাই সাম্মন নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরানো সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কাবিবাদীদের বাংলাদেশ বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার কিشود বাংলাদেশ তাহলে বাংলাদেশ সাথে বৈষম্য বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মূর্খ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে tadi taman মাস্তুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেই বংশোমদায় না করো সাপোর্ট করো অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে পুরুষ জনগোষ্ঠ অধিকার বাস্তবের বাংলাদেশ এখানে থাকি মহীয় এখানে থাকবে শত্রু বিরোধী এখানে থাকবে শ্রমিক বিরোধী এখানে থাকবে নেতর কামার ঋষি এবং তাতি অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে প্রসাদ করবে এই বাংলাদেশ বাংলাদেশ আমরা আমরা দেখতে দেখতে চাই চাই না যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ঢুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ থাকবে দশতলায় কেউ থাকবে নিশতালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে করব সবাই একই সাথে আরামায়শ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামাই ক্রামের সাথে আপনাদের যে মতনক্য আছে বসে সমাধান করেন চমৎকার চমৎকার দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম দুস্থে ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনিত্য কোনো এই মানে লোক দেখানো। কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসুন বসুন হকালি ওলামাইক আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকশো এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধকে ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হুলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং এই সলিমুল্লাহ যেই সলিমুল্লাহ নবা সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নবাব সলিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তা আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ্ঠ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাছে মের খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়ব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালামু আলিক রহমতুল্লা